আসসালামু আলাইকুম। প্রথমে বলবো ডিগ্রি প্রথম বর্ষের আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ। তো তোমাদের এই প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্টটি কখন প্রকাশ হতে পারে এই সম্পর্কে একটা আপডেট দেব, ঠিক আছে? তো এই ভিডিওটি মূলত এই বিষয়গুলো ইন ডিটেলস আলোচনা করা হবে এবং তোমাদের প্রথম বর্ষে উত্তীর্ণ হওয়ার পর তোমাদের কী করণীয় রয়েছে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ও ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পারছো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের যে পরীক্ষাটি, এটা সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে, ঠিক আছে? তারপর তোমাদের কিন্তু পরীক্ষার মাঝখানে কিন্তু অনেকগুলো গ্যাপ ছিল, রোজার ঈদ, তারপর তোমাদের কয়েকটি পরীক্ষা স্থগিত করা হয়েছিল, ঠিক আছে? তো এই সবগুলো মানে বিষয় মিলিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে মে মাসের মাঝামাঝির দিকে, ঠিক আছে? পনেরো ষোলো তারিখ এরকম আর কি, মে মাসের মাঝামাঝির দিকে তোমাদের পরীক্ষাগুলো শেষ হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু তোমাদের মে মাসের মাঝামাঝিতে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম, সেই নিয়মটা যদি একটু বলি তাহলে যে কোনো পরীক্ষায় হোক না কেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেসব পরীক্ষা রয়েছে, যে কোনো পরীক্ষা হওয়ার তিন মাসের ভিতরে তারা পরীক্ষার যে রেজাল্ট, ঠিক আছে, রেজাল্টটি প্রস্তুত করে এবং চার মাসের ভিতরে তারা রেজাল্টটি প্রকাশ করে দেয়। তো যেহেতু তোমাদের এই পরীক্ষাটি ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটি কিন্তু দীর্ঘ সময় ধরে হয়েছে, মাঝামাঝিতে তোমাদের স্থগিত করা হয়েছিল, বন্ধ ছিল, যার জন্য কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু তারা কিন্তু এই পরীক্ষাটি নিয়েছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কী করবে, এই প্রথম বর্ষের পরীক্ষাটি তাড়াতাড়ি প্রকাশ করবে, অর্থাৎ দুই থেকে আড়াই মাসের ভিতরে পরীক্ষাটি প্রকাশ করার একটা আপডেট তারা জানিয়েছিল, ঠিক আছে? তো মাঝামাঝি যেহেতু মে মাসের মাঝামাঝি যেহেতু তোমাদের পরীক্ষাটি শেষ হয়েছে, সো আজকে কিন্তু তোমাদের আগস্টের এক তারিখ, ঠিক আছে? তো দেখা গেছে তোমাদের কিন্তু অলরেডি কিন্তু দুই মাস কিন্তু পার হয়ে গেছে, দুই মাস কিংবা আড়াই মাসের কাছাকাছি চলে গেছে, ঠিক আছে? তো তোমাদের রেজাল্টটি মূলত আগামী আগস্টের দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে, আগস্টের দ্বিতীয় সপ্তাহে দেওয়ার সম্ভাবনা একটা রয়েছে। যদি আগস্টের দ্বিতীয় সপ্তাহে না দেয় তাহলে তোমরা আগস্টের বিশ তারিখের পরে এই প্রথম বর্ষের রেজাল্টটি পেয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে কিন্তু মানে পাশ করবে না, প্রমোটেড হবে না। তারপরে অনেক শিক্ষার্থী রয়েছে যারা non non promoted not promoted, ঠিক আছে? তারপরে কন্ডিশনাল প্রমোটেড হবে। তো এই তিনটা বিষয়ের অর্থ এটাই যে তোমাদের প্রমোটেড মানে যারা পাশ করবে, যারা উত্তীর্ণ হবে, ঠিক আছে, তারা কিন্তু দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি হতে পারবে। আর যারা not promoted তারা কিন্তু মানে পাশ করবে না, তারা কিন্তু উত্তীর্ণ না, ঠিক আছে? এবং যারা কন্ডিশনাল প্রমোটেড, ওটা হলো তোমাদের বিভিন্ন শর্ত দিবে, ওই শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী তোমাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করা হবে, ঠিক আছে? তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আমরা পরবর্তী ভিডিও তোমাদের মাধ্যমে উপস্থাপন করবো স্ক্রিনের মাধ্যমে। কারণ তোমাদের মূলত ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার পরে রেজাল্ট রেজাল্ট প্রকাশের পরে তোমাদের অনেকগুলো বিষয় করণীয় থাকবে। তো কী কী বিষয় করণীয় থাকবে, কী কী বিষয় তোমাকে জানতে হবে না জানতে হবে, এই বিষয়গুলো তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করব, ঠিক আছে? আর যারা প্রমোটেড হবে তাদেরকে কী করতে হবে, তাদেরকে মূলত এই দ্বিতীয় বর্ষের বইগুলো কিনে পড়াশোনা স্টার্ট করতে হবে। আর যারা কন্ডিশনাল প্রমোটেড হবে তাদেরকে ওই সেম কাজটি করতে হবে। Are not promoted যারা, তাদেরকে কলেজের সাথে একটু কন্ট্যাক্ট করতে হবে। তারা যদি বলে যে না তোমাকে তারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করে দেবে, সেক্ষেত্রে তারা দিতে পারবে, ঠিক আছে? এটা কলেজের উপর ডিপেন্ডেড করবে। সো এটা ছিল মূলত ভিডিও। আর ভিডিওর শেষে আমি আবার বলবো, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট আগামী আগস্ট মাসে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে। না দিলে তোমরা বিশ তারিখের পরে রেজাল্ট পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।